হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে দক্ষিণ গোলাকান্দাইল, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, যা কিনা ভুলতা গাউসিয়া থেকে সরাসরি চলে আসছে রাস্তাটি, এবং বরপা দিয়েও চলে আসছে এবং সেজান রোড দিয়েও চলে আসছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি এরিয়া। এখানে রয়েছে অসংখ্য পরিমাণের মিল, ফ্যাক্টরি, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা। সুপ্রশস্ত রাস্তার পাশে 6 শতাংশ জমি বিক্রি করা হবে। সমতল উঁচু জমি, এখনই বাড়ি করার উপযোগী। আশেপাশে বহুতল ভবন রয়েছে, নতুন নতুন বাড়িঘর রয়েছে এবং বাড়িঘর হচ্ছে। দেখতে পাচ্ছেন রাস্তা দৃশ্যমান করা রয়েছে। যারা জমিটি নিতে চান স্ক্রিনের এই নাম্বারে দ্রুত এখনই বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করুন, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন ইনশাআল্লাহ বিক্রি হয়ে যাচ্ছে। জি, অনেকে রিকোয়েস্ট করেছিলেন গোলাকান্দাইল এলাকায় যদি আমরা জমি সন্ধান আপনাদেরকে দিই, তো অনেকদিন পর নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং ভিজিট করার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল, ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে নিজের মতো করে জাস্টিফাই করে ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি ক্রয় করেন এই বিষয়গুলি অবশ্যই অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, এটি স্বাভাবিক। যাই হোক, যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। 6 শতাংশ জমি, এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, সুপ্রশস্ত রাস্তা। 6 শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য একটু ক্লিয়ারভাবে শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন। প্রতি শতাংশের মূল্য 10 লক্ষ টাকা। প্রতি শতাংশের মূল্য 10 লক্ষ টাকা। 10 লক্ষ টাকা প্রতি শতাংশে 6 শতাংশ জমি রয়েছে এখানে, একদম উঁচু ভরাট। এই যে জমিটি দেখতে পাচ্ছেন কর্নার প্লট, পরিপাটি গুছালো এই প্লটটি বিক্রি করা হবে।
ভাড়ার প্রচুর চাহিদা, আমি আবারও বলছি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। 6 শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য 10 লক্ষ টাকা। প্রতি শতাংশের মূল্য 10 লক্ষ টাকা। পুরোটা ভিডিও দেখবেন, বুঝবেন, তারপর ফোন কলগুলি দিবেন। সরাসরি মালিক প্রতিনিধি নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরজমিনে চলে আসতে পারেন যদি নেওয়ার ইচ্ছে থাকে। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আরও নতুন নতুন বিজ্ঞাপন রয়েছে এবং আসতেছে ইনশাল্লাহ।
ক্যাম্বাই রোস্টে কাম ক্যাম্বাই গরু গোস্ত খালি, ক্যাম্বাই খাসির গোস্ত খালি, ক্যাম্বাই চিংড়ি মাছ খালি, ডিমটা পর্যন্ত খাই।
পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে দেন, যত বেশি শেয়ার করবেন তত বেশি নতুন নতুন ভিডিও আপলোড করতে আমরা উৎসাহিত হবে। আল্লাহ হাফেজ।